চিনা লাগবো না, কে আমার দেখানো লাগবো না, আমার লোক কাজ এগুলো।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ কুমারভোগ ইউনিয়ন ৩ নং ওয়ার্ড শিমুলিয়া বাজারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা আয়োজন অনুষ্ঠান হবে ইনশাল্লাহ বাদাসার। আমরা আজকে জানতে চাইব এই ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে যে আপনাদের এত সুন্দর আয়োজন করছেন, এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলেন।
আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন। আজকের এই দোয়া মাহফিলে প্রধান অতিথি থাকবেন আমাদের সকলের প্রিয় নেতা, সকলের অভিভাবক হাবিবুর রহমান অপু চাকলাদার এবং আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করবেন কুমারভোগ ইউনিয়নের সফল সভাপতি, আগামী দিনের চেয়ারম্যান জনাব কাউসার তালুকদার এবং আরও অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত থাকবেন। আজকের এই অনুষ্ঠানের সবার সার্বিক সহযোগিতা চাই এবং সবাইকে দোয়া মাহফিলে থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। এবং এখন আমাদের সার্বিক আলোচনাটা আমাদের কুমারভোগ ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব কাউসার তালুকদার আপনাকে জানাবে এবং খড়িয়া ৩ নং ওয়ার্ড বিএনপি কুমারভোগের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ আজকের এই অনুষ্ঠান কাভার করার জন্য। অনেক অনেক ধন্যবাদ দিনু মিডিয়াকে। ধন্যবাদ দিনু মিডিয়া। এই পর্যায়ে আপনাকে ব্রিফিং করবে আমাদের সকলের প্রিয় নেতা, সম্মানিত কুমারভোগ ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব কাউসার তালুকদার।